তো লোকটা তো কেউ মতলব মানে কেউ নাই, নাই বলতে একটা বাইক নামানো আছে, এই থাকতো এই সিএসআরের ভিতরেই, ঠিক আছে। তো মানুষের বাড়িতে গিয়া খাওয়া দাওয়া আনতো বা ভিক্ষা করে খাইতো যেটা, তো আজকে দশ বারো দিন ধরে মনে হয় পাওয়া যেতেছে না। দশ বারো দিন হয়েছে বেড়াতে কেউ দেখে না, আর এরকম তো খোঁজ করি না কেউ নাই যে কই গেছে কি আসে বিষয়। তো এই আজকে মনে হয় ওই দুজন ভদ্র মহিলা আইসা আইয়া দেখছে, দেখা মানে গন্ধ পাইছে গরুর ভিতরে এসে তখন খবর খবর হয়েছে।
মানে কি দেখছে এসে?
ওই গন্ধ পাইছে, গন্ধ পাইয়া তো মাস্টারে হয় না, একটা এরকম জানা আছে যে তারা পাওয়া যেতেছে না, তো দেখছে আর কি গাতার মধ্যে ঘুরে আসছে।
কি নাম তাদের?
নাম তো এমন আমরা তো নামও জানি না বেটা।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি তো এদিকে নেহাল চলো কই জানি আসলো বাড়ি,
মানে এখানে কতদিন ধরে থাকতো?
এখানে তো অনেক দিন হয়েছে, কিন্তু অনেক দিন হয়েছে থাকে।
তাহলে বয়স কিরকম হইব?
বয়স তো হইব পঞ্চাশ পঞ্চাশ বা
মানে তাই নাকি ভিক্ষুক নাকি?
হ্যাঁ, আমরা হিজড়া হিজড়া সবাই মানে মাস্টার মাস্টার ডাকতো, মানে বিয়া শাদি করছে না, সবাই বেটারা হিজড়া হিজড়া ডাকতো আগে, বাচ্চারা আগে পড়াইতে লেগে মাস্টার মাস্টার ডাকতো আর কি।
মানে তিনি শিক্ষক আছিল আগে?
হ্যাঁ, টুয়েলভ পাস আসলো।
মানে এরকম কিভাবে হয়েছে?
এটা এরকম কীভাবে হয়েছে বলতে এটা তো আগের থেকে এরকম, কিটা কইতাম।
জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গকুলনগর সুকান্ত কলোনি।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায় Jayram medicals and Jayram diagnostic centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি।